আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিগত সালে যত সাধারণ জ্ঞান প্রশ্ন, তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে ৮। আলোচনা করব ২০১০ সালের বসন্ত। বাংলাদেশের মুসা ইব্রাহিম কত তারিখে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের শিখরে পা রাখেন? ২৩শে মে ২০১০। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? ১৪ই ডিসেম্বর। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কর্কটক্রান্তি রেখা। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? মেঘনা। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর পদবি কী ছিল? ল্যান্স নায়েক। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ১০:৬। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর সুরকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুরে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপন করা হয় কালুরঘাট, চট্টগ্রামে। ২০১০ সালের বিশ্বকাপ ফুটবল কোন দেশ রানার্স আপ হয়েছে? নেদারল্যান্ডস। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। ২০১০ সালে সাহিত্যে নোবেল বিজয়ী মারিও বার্গাস ইয়োসা কোন দেশে জন্মগ্রহণ করেন? পেরু। চাঁদের মাটিতে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। বিশ্বকাপ ফুটবল কত বছর পর পর অনুষ্ঠিত হয়? ৪ বছর পর পর। রিচার্ড হ্যাডলি বিখ্যাত ক্রিকেটার হিসাবে। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা বেশি? কালো। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার তৈরি হয়? ইউরিয়া। পানি মিশ্রিত দুধ পরীক্ষার যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে ওয়াট। বায়ুমণ্ডলের কোন উপাদান অতি বেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন। উত্তর গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় ২২শে ডিসেম্বর। একজন সাধারণ মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? ২০৬ টুকরা। পাতা পীতবর্ণ ধারণ করে কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। বটের বীজের বিস্তার ঘটে কিসের সাহায্যে? পাখি। হাড় ও দাঁতকে মজবুত করে ফসফরাস। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। দক্ষিণ মেরুর অক্ষাংশ কত? ৯০ ডিগ্রি।
দুটি স্থানের মধ্যে দ্রাঘিমাংশের পার্থক্য 1 ডিগ্রি হলে সময়ের পার্থক্য হবে 4 মিনিট। পৃথিবীর নিকটতম গ্রহ সূর্য। সমুদ্রে পানির গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদোমিটার। আলোচনা করব 2010 সালের কপোতাক্ষ। বরেন্দ্রভূমি বলা হয় রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অঞ্চলকে। সুরমা ও কুশিয়ারা এ দুই নদীর মিলিত স্রোতের নাম মেঘনা। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8.32 মিনিট। কোন অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। 1952 সালের 2 ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম কারা এসেছিল? পর্তুগিজরা। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা শেরশাহ। বাংলার প্রথম মুসলিম বিজেতা কে? বখতিয়ার খলজি। কাচকে হঠাৎ উত্তপ্ত করলে ফেটে যায়, কিন্তু ধাতু ফাটে না, কারণ কাচ তাপ কুপরিবাহী। কম্পিউটারের ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে সাধারণ যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় তা হলো বাইনারি। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্বন্ধীয় বিজ্ঞান হচ্ছে ইকোলজি। কোন তারিখে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972 সালে। সংবিধানের পঞ্চম সংশোধনী গৃহীত হয় 1979 সালে। প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় কাঠমান্ডুতে। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু হয়? 1 জানুয়ারি 1992 সালে। 68টি জেলায় পরীক্ষামূলকভাবে চালু করা হয়। নিচের কোন উক্তিটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ। শৈবাল কোন জাতীয় উদ্ভিদ? স্বভোজী। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হল বালি। ড্রাই আইস হল কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইড। আলোচনা করব 2010 সালের করতোয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। ঢাকা বিভাগে কয়টি জেলা আছে? 13টি। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিসে। উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয় 1857 সালে। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? রাজনৈতিক। লালবাগের কেল্লা কে স্থাপন করেন? শায়েস্তা খান। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা। সমুদ্রকে নীল দেখানোর কারণ হল আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ।
যখন কোনো বস্তুকে বিষুবরেখা থেকে মেরুতে নিয়ে যাওয়া হয় তখন তার ওজন বাড়ে। কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝানো হয় কম্পিউটার ও সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জাম। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বীরশ্রেষ্ঠ পদক প্রাপ্তদের সংখ্যা 7 জন। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে পালিত হয়? 14ই ডিসেম্বর। মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে কয়টি অঞ্চলে ভাগ করা হয়? 11টা সেক্টরে ভাগ করা হয়। যে বস্তু আলোর সকল রং প্রতিফলিত করে তার রং হচ্ছে সাদা। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ। মাঝখানে গোলাকার ছিদ্রবিশিষ্ট একটি প্লেটকে উত্তপ্ত করলে ছিদ্রটির ব্যাস কমবে। বর্ণালীর প্রান্তীয় বর্ণ কি কি? বেগুনি ও লাল। আলোচনা করব 2010 সালের ইছামতি। একটি জাহাজ সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে জাহাজের তল আরও ডুববে। মেরুরেখা বা অক্ষের দক্ষিণ প্রান্ত বিন্দুকে বলা হয় কুমেরু। চট্টগ্রাম গ্রীষ্মকালে দিনাজপুর অপেক্ষা শীতল ও শীতকালে উষ্ণ থাকে মৌসুমি বায়ুর প্রভাবে। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? 4টি। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? সিলেট। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কার্যক্রমের জন্য কার কাছে দায়ী? জাতীয় সংসদের কাছে। কে জাতীয় সংসদের অধিবেশনে আহ্বান করেন? রাষ্ট্রপতি। বাংলাদেশের কোন সাঁতারু ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন? ব্রজেন দাস। একটি বালিকা দোলনায় বসে দোল খাচ্ছে, সে উঠে দাঁড়ালে তার দোলনকালের কি পরিবর্তন ঘটবে? বাড়বে। কাজের একক হচ্ছে জুল। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। মনিটরের কাজ হলো লেখা বা ছবি দেখানো। ফকির আন্দোলনের নেতা কে ছিলেন? মজনু শাহ। ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষে আসার পথ আবিষ্কৃত হয় কোন সালে? 1487 সালে। প্রাচীন বাংলার সবগুলো জনপদই একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে কার আমল থেকে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. Sundarban কোন ধরনের বন? ম্যানগ্রোভ বন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? আমাজন। সূর্যের নিজ অক্ষের উপর আবর্তন করতে সময় লাগে 25 দিন। আলোচনা করব 2010 সালের সুরমা। WWW এর পুরো রূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব।
মেমোরি ভাগ করা হয়েছে দুই ভাগে, র্যাম, রম। 2010 সালে বিশ্বকাপ ফুটবলে ফাইনাল ম্যাচ কবে অনুষ্ঠিত হয়? 11ই জুলাই। ভাইরাস একটি কোষহীন জীব। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয় লাল আলোতে। মাকড়সার পা আছে 8টি। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রসভায়। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে। জীব সংরক্ষণ ও পচন নিবারণের জন্য ব্যবহৃত হয় ফরমালিন। বায়োগ্যাস প্লান্টে গোবর ও পানির অনুপাত 1:2। ভূগোলকে কতটি অক্ষাংশ রেখা আছে? 180টি। সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। পৃথিবীর যমজ নামে পরিচিত কোন গ্রহ? শুক্র। পদ্মা ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম কি? বাংলাবান্ধা। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়েছে? 68 জন। বধ্যভূমি স্মৃতিসৌধ রায়ের বাজারের নকশাবিদ কে ছিলেন? ফরিদ উদ্দিন আহমেদ ও জামি আল সাফি। ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদটি কবে নির্মিত হয়েছে? সপ্তদশ শতাব্দীতে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? ক্রিকেট। সর্বাধিক স্নেহজাতীয় পদার্থ কোন খাদ্যে বিদ্যমান? দুধ। 2010 সালের তিস্তা। মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে ইন্টারনেট লাইনের সংযোগ সাধন করা হয়। টেলিপ্রিন্টার একটি টাইপরাইটার। 2010 সালে বিশ্বকাপ ফুটবলে উদ্বোধনী ম্যাচ হয় কবে? 11ই জুন। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী। ক্লোরোফিল ছাড়া সম্পন্ন হয় না সালোক সংশ্লেষণ। জিনের রাসায়নিক উপাদান হচ্ছে ডিএনএ। শেখ মুজিবুর রহমানকে বন্দী করে করাচিতে নিয়ে যাওয়া হয় ৭১-এর ২৫শে মার্চ রাতে। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। অগ্ন্যাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি? ইনসুলিন। কার্বন সবচেয়ে বেশি আছে কোন কয়লায়? অ্যানথ্রাসাইট।
দুটি স্থানের মধ্যে দ্রাঘিমাংশের পার্থক্য 10 হলে সময়ের পার্থক্য হবে 4 মিনিট। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? সূর্য। সৌরজগতের কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ আছে? বৃহস্পতি। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের জাতীয় পতাকা মাপের অনুপাত 5:3। দেখা গেছে এখানে রিপিটেড প্রশ্ন হচ্ছে অনেক, কারণ এক এক সময় ধরেন 2010 সালে আসছে, 2009 সালে আসছে, 2007 সালে আসছে, এই জন্য রিপিটেড হচ্ছে। সো যত রিপিটেড হচ্ছে ততই আমাদের মনে থাকবে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। সোনারগাঁওয়ের পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। এই প্রশ্নগুলো বিগত সালেও এসেছে এবং পরবর্তীতেও আসছে, এই জন্যই বিগত সাল থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি কী ছিল? ক্যাপ্টেন। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পূর্ণ প্রবর্তিত হয়? দ্বাদশ। পারদ তাপ সুপরিবাহী। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ। পারদ তাপ সুপরিবাহী। পৃথিবী এবং তার নিকটস্থ বস্তুর মধ্যে যে টান তাকে বলে অভিকর্ষ। নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? সুইডেন। নিপ্পন কোন দেশের পুরাতন নাম? জাপান। 2010 সালের তিস্তা। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। কম্পিউটারের ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে সাধারণ যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় সেটা হচ্ছে বাইনারি। যে সকল উদ্ভিদে কখনো ফুল হয় না তাদেরকে বলা হয় অপুষ্পক উদ্ভিদ। উদ্ভিদ কোষ থেকে বাষ্পাকারে পানি বের হয়ে যাওয়ার প্রণালীকে বলে প্রস্বেদন। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন হয় 2রা মার্চ 1971 সালে। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট হচ্ছে শেখ মুজিবুর রহমান। দেয়াশলাই কাঠিতে কোনটি থাকে না? কোনোটাই থাকে না। দক্ষিণ গোলার্ধে উত্তর আয়নান্ত ঘটে কখন? 22শে ডিসেম্বর। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? বুধ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী।
বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। বাংলাদেশ সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12ই অক্টোবর 1972 সালে। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা 60টি। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রাম রাউজানে। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 10ই এপ্রিল 1971 সালে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-2। Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমিও শিখব। আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।